তুমি স্বপ্নে অনেক সময় ভয় পাও তো, ভয় তো স্বাভাবিক। স্বপ্নে খাই তো আমরা, স্বপ্নে খাই তো, স্বপ্নের জিনিস সে তো বায়বীয় ইথারিয়াল, তার তো খাওয়ার দরকার নেই, তবু খাই তো, কারণ এই প্র্যাকটিসটা বডি থেকে হয়েছে। মৃত্যুর পরে যখন চলে যায় অনেকটা এই প্র্যাকটিসটা মেনটেন থাকে, বুঝতে পারছি? একটা বডির প্র্যাকটিস থাকে তো। ধরো এই যারা ধরো আপনি যে রিজু এসছে আমেরিকা থেকে, এবার প্রথম দিন আসার পর এখানে যখন সবাই নিদ্রামগ্ন, ও নিশ্চয়ই জাগ্রত, বডি ক্লক 12 ঘন্টার এদিক ওদিক। আর সবাই যখন এখানে জাগ্রত, ও তখন ঝিমুচ্ছে। আমার কাছে মেল এসছে, একটা মেল এই টেক্সাস গেছে, এখান থেকে গেছে, এবার অফিসে বসে বসে ঘুমায় আর বস পিটায়। বলছে তুমি দেখো নেক্সট মানডে থেকে যেন মামা দেখো, মানে আমরা দেখো ঠিক হয়ে যাবে। তো এটা তো প্র্যাকটিস, আমাদের বডি ক্লক আছে তো, এই একটা হ্যাবিচুয়েশন আছে, সে বডিটাকে আশ্রয় করে আছে 50 years, 60 years, 70 years, একটা হ্যাবিচুয়েশন আছে, তার একটা এফেক্ট আছে। ফলে এই যা যা ফিলিংস এখান থেকে হয়, তুমি দেখবে ড্রিমে কিন্তু তুমি ন্যাচারালি যা যা করো সেই সেই কাজগুলোই করো। এখানে আমরা খাই, ওখানে আমরা খাই, এখানে আমরা ঘুরে বেড়াই, ওখানে ঘুরে বেড়াই। ফলে আমরা আমাদের এখানকার ছোঁয়াচটা ওখানে পড়ে আছে, ওটা দিয়েই অবয়বটা তৈরি হচ্ছে, বুঝতে পারছো? তো এই এফেক্টটা আত্মা মানে কিছুই না, জাস্ট মানে এক্সট্রাপোলেটেড স্টেট অফ স্লিপ, আর কিছু না। খুব যদি ভাবো, এখানে দুটো তিনটে ক্যাম্পাস খেয়ে 4-8 ঘন্টা ঘুমাবে, 50-100টা ঘুমের শিখে পুরো ঘুমোবে। আর পুরো এই ছোট্ট ঘুমটা থেকে, এক টানা দেড় আনা ঘুম থেকে ওই লং টার্ম ঘুমে, বুঝলেন? এখানে যেহেতু ঘুমটাকে এক্সপ্লেন করার কতগুলো ফিজিওলজিক্যাল ব্যাপার আছে ঘুমের মধ্যে, ফলে বডিটার সবকটা অর্গান স্টপ হয়ে যাওয়ার পরও ওই কনসাসনেস কিভাবে মেনটেন থাকবে এই জায়গাটা অব্দি এখনো যাওয়া হয়নি। মানে ঘুমটুকু এখনো ওইটুকুই, মানে ফিজিওলজিক্যাল সে ঘুমোচ্ছে কিন্তু তার ব্রেন কাজ করছে, অন্য সব কাজ করছে। তো এটা একটু অনুভবের ব্যাপার, বা একটু যদি গভীর নিশ্চয়ই বুঝতে পারবে, আর একটু গভীর ভাবলে তো ওইটাই চলতে থাকে, বুঝতে পারছো? ফলে ওইটাই দেখবে।
মানে ওদের কি জাগতিক টানটা থেকে যায়?
হ্যাঁ, উইজডম এটা করে। যখন তোমার হাঙ্গার হবে তো তুমি তো চলে যাবে, তোমার ধরো হাঙ্গার পেলো, আমি তখন তোমাকে কানটা ধরে বলতে পারবো এটা বডি, এর সাথে তোমার কোনো রিলেশন নেই। তো এই আর কিছু না, উইজডম এটা করে। উইজডম আর কিছুই না, উইজডম তোমাকে ঠিক ঠিক তুমি কোথায় স্ট্যান্ড করছো সেটা দাঁড়াতে হেল্প করে।
বুঝতে পেরেছো? কারণ ওর যেহেতু এটা থেকে অভাব, এখান বডি নেসেসিটি, এখানে যত রকম অভাব সেটা দেহ থেকে এবং পূরণ হয়েছে দেহ থেকে, ফলে দেহের উপর একটা ওই প্রচন্ড দেহ কেন্দ্রিকতা ব্যাপার আছে। কিন্তু প্রকৃতি কত হেল্পফুল, প্রকৃতি প্রত্যেক দিন রাত্রে ঘুম পাড়ায়, প্রত্যেক দিন রাত্রে স্বপ্ন দেখায়, তো প্রত্যেক দিন রাত্রে আমাদের অন্য কিছু একটা জায়গার আভাস দিতে চায়, বাট we miss it. তো এই যে প্র্যাকটিসটা হয়ে গেছে, ধরো তুমি খাচ্ছ, খিদেটা বডি, হ্যাঁ, এবং খিদে পূরণটা এই যন্ত্রটা দিয়ে হেল্প করায়, এটা বার্থ নেয় অ্যাকচুয়ালি এই টানটা এটা থেকে, মানে বার্থের প্রসেসটা যেটা তো যারা নতুন আছে তারা এই আকর্ষণটা টেনে টেনে আনছে তার খিদে। ধরো একটা যে চলে গেছে সে ক্ষুধার্ত, আর যেহেতু বডি দিয়ে খেয়েছে, হাত ইউজ করেছে, মুখ ইউজ করেছে, he or she is in serious need of that body. এই যে তার চেতনাটা কনস্ট্যান্ট যাচ্ছে যাচ্ছে ভাবছে, যে কোনো রকম অভাব, যে কোনো you name and it's there, যে কোনো রকম অভাব, দেখে আনন্দ, শুনে আনন্দ, ভালোবেসে আনন্দ, অল বডি দিয়ে তো ইউজ করা। তো এই বডির উপর একটা ডিপেন্ডেন্স এসে যায়, কথাটা বুঝেছো? তো ওইটাই তো ভাবনা, তো স্বপ্ন তো ওইটাই দেখি, ওটাই চলতে থাকে এবং ওটাই আবার টেনে আনে, মানে একটু গ্রসলি বলবো।
চাহিদাটা থেকে যায়।
হ্যাঁ, অফকোর্স সে তো অভাব, কারণ অভাবগুলো ওই জন্য যদি this part is, এটা তোমার আত্মার পার্ট, this এইটা পার্ট বডি পার্ট, যদি বুঝিয়ে দেওয়া যায়, বুঝেছো? একজন চলে গেছে, তার ধরো ভালোবাসার খুব ইচ্ছা, আমি তাকে বোঝানো হলো যে তুমি যখন একদিন বয়স তখনই ভালোবাসার বোধটা ছিল, 5 দিনের ছিল, তবে it is all part of that body, তুমি তো সেটাকে আত্মার পার্ট করে বসে আছো। তোমার যা যা এই ডাউনওয়ার্ড ট্রেন্ড ব্লক করে দিলেই তখন আর অপশন নেই আপওয়ার্ড ট্রেন্ডের দিকে যেতে হবে। ব্যাপারগুলো খুব গাণিতিক, ব্যাপারগুলো খুব সোজা, বুঝতে বোঝার এটা অনুভব, এটাকে আমি এই জন্য ইমোশনাল ইন্টেলিজেন্স বলছি। এটা দিয়ে আগে হৃদয় দিয়ে ভালোবাসার কি করে যে এক্সচেঞ্জে নির্ভর করতে হেল্প করে। ভালোবাসার তীব্রতায় তোমার ভাবনাটা আমি অ্যাবসর্ব করে নেব, তুমি আমার ভাবনাটা অ্যাবসর্ব, খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়। এই জন্যই ভালোবাসার নাম দু তিনটে শব্দের মধ্যে রাখে। তত করে বুঝে না তো তোতা পাখির সামনে I love you বলে যাচ্ছে, তাতে তোতা পাখি I love you বলে যাচ্ছে, ফিলিংটা কি হচ্ছে? ঠাকুরের বইটাই পড়ছে, যার অনুভূতি আছে সে নিচ্ছে, যার অনুভূতি কম সে কি করবে? ভালোবাসলে হয় কি করবে, তার উপর নির্ভর করছে, তার কথার উপর ভরসা করছে। এটা।